নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে 2 বছর যাবৎ কিন্তু আমি কৃষি সেক্টরে আসছি। তো আজকে আপনাদের সামনে আমি করলা চাষ সম্পর্কে আপনি বিস্তারিত মানে আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। মানে আমি দেখছি যে মানে সবজির ক্ষেত্রে করলা চাষে মানে কোনো লোকসান নাই। কারণ হলো আপনার এখন দেখেন প্রত্যেকটা সবজির দাম কিন্তু মানে একেবারে নাজেহাল অবস্থা, 5 টাকা 10 টাকা শশা ইভেন মানে গতকালকে যে শশার পাইকারি বাজার আমাদের এখানে 4 টাকা 5 টাকা কেজি কিন্তু পাইকারি দরে বিক্রি হয়েছে, একদম ফ্রেশ যেটা মানে নতুন যেটা হারভেস্ট করা হয় প্রথম হারভেস্টের শশা, সেগুলো কিন্তু 4 থেকে 5 টাকা বিক্রি হয়েছে। কিন্তু এই সেইখানে কিন্তু ব্যতিক্রমী একটা সবজি, সেটা হলো করলা। মানে তিতো হলেও এর বাজারে অনেক কিন্তু চাহিদা আছে। এই করলা প্রজেক্টটা আমার শেষ প্রায় মনে করেন যে দেড় মাসের উপরে আমি কিন্তু হারভেস্ট করলাম শুধু। মানে দেড় মাসের শুরুর থেকে যে বাজারটা ছিল এখনও কিন্তু একই ওই বাজারটা আছে। মানে এই দেশি জাতের উস্তা এটা কিন্তু আপনার এই 50 থেকে 60 টাকা কেজি সব সময় কিন্তু আমি বাজার পাইছি এবং শুরুর থেকে শেষ পর্যন্ত। মানে এই করলা চাষের ক্ষেত্রে আপনার করলা পচন একটা রোগ আছে, আর হলো পাউডারে মিল এবং কি জাত পোকার আক্রমণটা একটু বেশি হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাউডারি মিলের জন্য আপনারা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ স্প্রে করতে পারেন এবং কি সেই সাথে করলায় অতটাও আপনার পোকামাকড়ের আক্রমণ আমি দেখতে পাই নাই। কারণ করলা চাষের ক্ষেত্রে একটা মানে ফল ছিদ্রকারী পোকা আছে, সেটা ক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের মানে কীটনাশক স্প্রে করে এর সমাধান পেতে পারেন।